আমরা ন্যায় দর্শনে পড়েছি, অধিক রস আস্বাদনে অল্প রসের আশা শেষ হয়ে যায়। অনেকটা সহজ করে বললে এটা হয় যে বেশি আলো দেখে ফেললে কম আলো আর ভালো লাগে না। যেমন এক সময়, আজ থেকে মানো তিরিশ বছর আগে, তোমাদের বাড়িতে কি এই বিদ্যুতের আলো ছিল? তখন কি ব্যবহার করতে? হেরিকেন, কুপি বলতো, হ্যাঁ, কেরোসিন শিখা, ওটা দিয়ে চলতো না? কোনো অসুবিধা হতো? কিন্তু আজকে যদি এই বিদ্যুতের আলো নিভিয়ে দেওয়া হয় কেমন লাগবে? যদি আবার হেরিকেন, কেরোসিন শিখার ব্যবস্থা করা হয় ভালো লাগবে? পারবে না আর। বলে কেন পারবো না? কেন পারবো না জানো? কেন পারবো না? বেশি আলো দেখে ফেলেছি, কম আলো আর নিতে পারবো না, তাই তো? একই রকম ভাবে যদি একবার আমার এই পরম ধর্ম, এই রসধর্ম যদি একবার একবার ডুবে যায়, তখন কম আলো আর ভালো লাগবে না, অল্প রস আর ভালো লাগবে না। ভগবান কৃষ্ণকে যদি একবার কেউ ভালোবেসেছেন, অন্য কোথাও আর যেতে পারবেন না, অন্য রস আর আনন্দ দেবে না। একবার যদি আমাদের এই সত্য সনাতন ধর্ম এই রসে যদি ডুবে যান, এই ধর্মে যদি ডুব দিয়েছেন, এত রস এত আনন্দ, তখন মনে হবে আরে অন্য ধর্ম সব মনোধর্ম, দেশাচার ধর্ম, কুলধর্ম, আরে এই ধর্মের পরে এই সমস্ত মত পথ পন্থা পরে এসেছে, আসলে তো আমাদের সত্য সনাতন ধর্ম। এ ধর্মের রস যদি একবার পাওয়া যায়, এই আলোতে যদি একবার, বড় আলোতে যদি একবার আসা যায়, তখন কম আলো আর ভালো লাগবে না। লাগবে? রাস হলো সেই অধিক রস। অল্প রসেই নিমগ্ন থাকলে রাস কি করে বুঝবো হে? তাই সেই রাসের আয়োজন করেছেন। এখানে সবার অধিকার যদিও নাই, কিন্তু সবাইকে অনুরোধ করব মনে মনে যেন রাসকে নিয়ে উল্টো বিরূপ সমালোচনা আপনি না করেন। কেননা রাসকে নিয়ে উল্টো সমালোচনা করলে আপনার ক্ষতি ছাড়া, অমঙ্গল ছাড়া মঙ্গল হবে না। ভগবান ত্রিশত কোটি গোপীর সঙ্গে রাসলীলা করেছেন, অর্থ কিন্তু অন্যরকম। কেমন অর্থ জানেন? যখন বাঁশি বাজল, নিশম্মগীতম তদনঙ্গবর্ধনম ব্রজস্ত্রিয় কৃষ্ণ গৃহীত মানস। ভগবান যখন বাঁশি বাজালেন রাসমণ্ডলে, গোপিকাগণ ছুটে ছুটে আসছিলেন।
তাদের আপনজন স্বামী, গৃহে গৃহকর্তা বা অন্য কেউ দরজা বন্ধ করে দিলেন, গোপীদের আসতে দিলেন না। বাইরে থেকে সিটকিনি দিয়ে দিলেন, দরজা বন্ধ, সব গোপীরা ভেতরে রয়ে গেল। তার মানে কি হলো? কি হলো গো? তার মানে গোপীরা তো এখন রাসমণ্ডলে যেতে পারলো না, রাস হবে কি করে? রাস হবে না। বলে দেখো, শরীরকে আটকে রাখা যায় কিন্তু মনকে আটকে রাখা যায় না। মন শরীর মনমোহনের কাছে পৌঁছে গেছেন আর রাসমণ্ডলে গিয়ে ভগবান রাস করেছেন। বলো না গো রাধে রাধে। তার মানে শরীরে শরীরে রাস হয় নাই, মনেই মনে রাস হয়েছে। মন শরীর রাস করেছে। মনমোহিনী, মনমোহন আর সমস্ত মনমোহিনীর কায়ব্যুহা তারা ঘরে আটকা, কিন্তু শরীরকে আটকে রাখা যায়, শরীরকে আটকে রাখা যায়, কিন্তু মনকে তো কেউ আটকে রাখতে পারে না। শরীরকে আটকে রাখা সহজ হবে, কিন্তু কেউ মনকে আটকে রাখতে পারে? আছে কারুর ক্ষমতা? এই জন্য আমি একটা কথা বলি, অনেকেই আপনি শুনবেন, অনেকে বলে আমার স্বামী মালা করতে দেয় না, মালা করবার সময়ই আমার স্বামী আমাকে মারধর করা শুরু করে দেয় যদি দেখে আমি হরির নাম করছি। অনেকে বলে। আমি বলি মালা কেড়ে নিতে পারে, কিন্তু মনে মনে হরির নাম করলে সেই মনোমালাকে কেড়ে নেবার মতন ক্ষমতা এ জগতে কি কারুর আছে? বলুন আপনারা, আছে? মন হরির নাম করবে, কেউ দেখতে পাবে? যে দেখবার সে দেখবে। তোমার এই স্বামী দেখবে না জগৎ স্বামী দেখবে? এই পতি দেখতে পারবে না জগৎপতি দেখবে? জগৎপতি ঠিক দেখবে, অন্তর্যামী ঠিক দেখবে। কাজেই মন কি করছে, মন কতটুকু সেবা করছে। তাহলে রাসমণ্ডলে কারা গেল? সমস্ত মন শরীর গেল। আজও সেই মন শরীর যেতে চায় ভগবানের ডাকে। মনের তো আসলে সবচাইতে বড় ব্যাপার, ভক্তির ক্ষেত্রে তো মনের ব্যাপার, এটা তো আমি বারবার বলি। শরীর বসানো সহজ, কিন্তু মন বসানো সহজ না। এখানে অনেকের শরীর বসেছে, মন বসে নাই। মন বসলে উপকার হয়। ভগবানের চরণে মন বসেছে কি না এটা বড় কথা, মন না বসলে চলবে না। কি গো, ভোগ লাগানো সহজ, কিন্তু মন লাগানো সহজ? মন লাগানো সহজ না। যারা ভগবানের চরণে মন লাগিয়েছে তারা ভোগ লাগিয়েছে। এই জন্য ভোগ লাগানোর আগে মন লাগানো শেখো।
অনেকে বলে মহারাজ আমি কেন ভোগ লাগাতে পারবো না? আমি বলি ভোগ লাগানোর আগে মন লাগানো শেখো। মন না লাগালে ভোগ লাগবে না। সবচাইতে বড় ভোগ হলো এই এই মন, এই শরীর। কি গো, এই দেহ নৈবেদ্য নিবেদন করেছ, মনটাকে দিয়েছ, মনটাকেই তুলে দাও নাই তারে। হ্যাঁ, সবচাইতে বড় নৈবেদ্য এই দেহ নৈবেদ্য, এই মন, এই প্রাণ, এই বুদ্ধি। ভগবান বললেন না, ময়ি বুদ্ধি নিবেশয়, আমাকে আমাকে তোমার বুদ্ধিকে দিয়ে দাও, আমাকে সবকিছু দিয়ে দাও, হ্যাঁ আমাকে দাও না। মনমনা ভব মত ভক্ত মজ্জাজিমাং নমস্কুরু, দাও দাও দাও, আমাকে দাও। ময়্যা বিশ্ব মনো এ মাম, আমাকে মন দাও, মন দাও, মন দাও। মচ্চিত্ত সর্বদুর্গানি মৎপ্রসাদ আত্মরিশ্বসী, দাও দাও আমাকে মন দাও। ভগবান শুধু মনই চাইছেন, কিন্তু তার চাইতে অনেক বেশি দিয়ে ফেলেছি, তাই তো ভগবান নিলেন না। মনটাই দেওয়া হলো না, অথচ আরও কিছু দিয়ে ফেললাম, তাই দেওয়াই হলো না। আজকে চলো আমরা সেই রাস মণ্ডলে যাই। রাসের গুণগান গাইছেন শ্রী শুকদেব মহারাজ নিজে। কি বললেন গো? ভগবান পিতা রাত্রি শরদৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তম মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিতঃ। এই মন্ত্র
কিবা শারদ চন্দ শারদ চন্দ শারদ চন্দ শারদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে। হে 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 শারদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে। এ হে দেখো চাঁদ উঠেছে নীল গগনে, চাঁদ উঠেছে নীল গগনে, চাঁদ উঠেছে কোটি তারা মালা গলায় পরে নীল গগনে, চাঁদ উঠেছে কোটি তারা মালা গলায় পরে বৃন্দাবন আলো করে, তারার মালা গলায় পরে নীল গগনে চাঁদ উঠেছে। দেখো যুগল চাঁদের উদয় হলো, দেখো যুগল চাঁদের উদয় হলো, ভক্ত হৃদয় আকাশ মাঝে গোপী তারা মণ্ডলী হয়ে, ভক্ত হৃদয় আকাশ মাঝে গোপী তারা মণ্ডলী হয়ে, ভক্ত হৃদয় আকাশ মাঝে গোপী তারা মণ্ডলী হয়ে, ভক্ত হৃদয় আকাশ মাঝে গল চাঁদে উদয় হলো। ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি, ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি, মত মধুকর ধরণী, আহা মত মধুকর গান করে, মত মধুকর গান করে, মত মধুকর ধরণী। তারা গান করে রে গুনগুন করে গান করে রে, ফুলের চারি পাশে ঘিরে তারা গুনগুন করে গান করে রে, ফুলের চারি পাশে ঘিরে জয় রাধে শ্রী রাধে বলে, ফুলের চারি পাশে ঘিরে, জয় রাধে শ্রী রাধে বলে বলে চারিপাশে ঘিরে গুনগুন করে গান করে রে। হেরত রাতি ওই ছন ভাতি শ্যাম মোহন মদনে মাতে রে। এ এ এ মদনে মাতলো মদনে মাতলো মদন মোহন আজ মদনে মাতলো মদন মোহন আজ মদনে মাতলো মদন দমন করবে বলে মদন মোহন আজ মদনে মাতলো মদন দমন করবে বলে সে সাক্ষাৎ মন মত মন মত যে মদন দমন করবে বলে সে সাক্ষাৎ মন মত মন মত যে মদন দমন করবে বলে মদন মোহন আজ মদনে মাতলো। মুরলি কো গান পঞ্চমতা, মুরলি কো গান পঞ্চমতান, কুলবতী চিত চরণী, আহা কুলবতী চিত হরে নিল রে, কুলবতীর মনোহরে নিল রে, কুলবতী চিত চরণী। চিত হরে নিল রে ব্রজ গোপীর মন, ব্রজ গোপীর মন হরে নিল রে, ব্রজ গোপীর মন হরে নিল রে, মধুর বাঁশি বাজাইয়ে ব্রজ গোপীর মন হরে নিল রে। শুনত গোপী প্রেম হিরপি মনহি মনহি আপনা সপিরে। এ এ এ শুনত গোপী প্রেম হিরপি মনহি মনহি আপনা সপিরে। এ এ সপে দিল রে ব্রজ গোপী মন সপে দিল রে ওই বাঁশুরিয়ার শ্রীচরণে। তারা মনে মনে মন সপে দিল রে, তারা মনে মনে মন সপে দিল রে ওই বাঁশুরিয়ার শ্রীচরণে। হে গোবিন্দ তোমার হলাম বলে বাঁশুরিয়ার শ্রীচরণে, হে গোবিন্দ তোমার হলাম বলে বাঁশুরিয়ার শ্রীচরণে। তারা মনে মনে মন সপে দিল রে। যাহি বলত তাহে চলত যাহি গোপী যা গোপী যা যায় কৃষ্ণ অনুরাগে। যাহি বলত তাহে চলত, যাহি বলত তাহে চলত, কুলবতী চিত চরণী। যাহি বলত তাহে চলত, মুরলিক আহা মুরলিক কল কলনি আহা মুরলি শুনে ধেয়ে চলিল, মুরলি শুনে ধেয়ে চলিল, মুরলি কল কলনি আহা মুরলি কল কলনি আহা মুরলি কল কলনি। বিসরি গেহ নিজ দেহ এক নয়নে কাজর রে হরে। এ এ এ বিসরি গেহ নিজ দেহ এক নয়নে কাজর রে হরে। এ এ এ বাহে রঞ্জিত কঙ্কন একু, বাহে রঞ্জিত কঙ্কন একু, এক কুণ্ডল দোলনি, এক কুণ্ডল দোলনি, আদার এক কুণ্ডল দোলনি। শিথিল ছন্দ নিবিক বন্ধ বেগে ধাবত যুবতী বৃন্দ রে। হে হে হে। শিথিল ছন্দ নিবিক বন্ধ বেগে অতি বেগে অতি বেগে ধাবত যুবতী বৃন্দ রে। হে হে। খসত বসন রসন চেলি, খসত বসন রসন চেলি, গলিত বেনি ললনি, আহা গলিত বেনি খুলে গেল রে, গলিত বেনি খুলে গেল রে, গলিত বেনি খুলে গেল রে, গলিত বেনি ললনি।